আরে ভাই, আমার মেয়েটা পরীক্ষা দিয়ে বেরোইয়া এখন ওই ওর এক বান্ধবীর সাথে কথা বলতেছে, উনার পিছনে এসে দাঁড়াইছে, উনি আপনার এসে বলতেছেন আপনি কি, আপনি কি, আমি তো সেটা বলতেছি।
কি করেন আপনি? এস এম ফরহাদের সঙ্গে কি করেন? নো, ঠিক আছে, আপনি আপনার মেয়ের সঙ্গে থাকবেন, আপনি আপনার মেয়ের সঙ্গে থাকবেন, আপনি আপনার মেয়ের সঙ্গে থাকবেন। এস এম ফরহাদের কি করেন?
আমি আবার বলবো আপনি কে?
আপনি এস এম ফরহাদের সঙ্গে কি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এর ভিতরে
আধা ঘন্টা ধরে এস এম ফরহাদের সাথে
শিবির শিবির জামাতের লোকজন ক্যাম্পাসে নিয়ে এসে ভোট কারচুপি করছে, এইরকম election আমরা বিরোধিতা করি।
ঢুকছে ওর। না না, আমার
এই লোক সে এস এম ফরহাদের পিছনে ঘুরছে, কিন্তু তার কোনো পরিচয় নেই।
নাউজুবিল্লাহ।
সে বলছে সে তার মেয়ের সঙ্গে এসছে।
পরিচয় বলছে, ঠিক আছে, ওইটা চেক করেন।
এই কাগজটাকে চেক করেন, আমার মেয়ে ভোটটা ভোটটা কাকে, না ভোটটা কাকে দিছে?
এই যে এটা হচ্ছে শিবিরের ইয়ে, এটা শিবিরের ইয়ে হচ্ছে কি বলে প্যানেল।
না, এটা ভোটটা কে দিছে? আর এই যে আমার মেয়ে, কারচুপিটা কেন বললো আমাকে? আমি আমার আমার আমি উনি বের হইছে, ওনার অভিযোগটা শুনতেছে সবাই।
সে সে কেন আসছে? সে কেন আসছে ক্যাম্পাসে?
আমি
আপনি কেন আসছেন ক্যাম্পাসে?
ভাই, এই জাহিদ ভাই আপনার কথা বলেন তো, আপনি বলেন তো ভাই।
ভাই আমাকে বলে আপনি কে দেখছেন, সেটা দেন।
এই এই ব্যক্তি এই ব্যক্তি বিশ্ববিদ্যালয়ের কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো কর্মকর্তা কর্মচারী কিছুই না, কিন্তু আমি আমরা দেখলাম যে তিনি দীর্ঘক্ষণ ধরে শিবিরের প্যানেলের সঙ্গে মুভ করছেন।
দেখছেন আমার মেয়ে ফোন দিলে এখন আসবে। আমি আমার অসুস্থ, ভোট দিতে চাবে না,
আমরা যখন তার পরিচয় জানতে চাইলাম, তিনি বললেন তার মেয়ে অসুস্থ বলে তিনি এসেছেন, তার মেয়ে আমাদের ইউনিভার্সিটির শিক্ষার্থী।
ও এখন ভোট দিয়ে বের হইছে।
তো আমরা বললাম যে সে ইউনিভার্সিটির শিক্ষার্থী যদি হয় সে তার অসুস্থ মেয়ের সঙ্গে মুভ করবে, এটা হতে পারে, এটা রিজন। কিন্তু আমরা দেখলাম কিন্তু আমি আমরা দেখলাম যে তিনি তার আমি দেখলাম আমি দেখলাম আমি দেখলাম যে তারা ঘুরছেন এস এম ফরহাদের সঙ্গে।
আমি তো আমি কে পরিচয়টা যে বলতেছি এই জন্য আমি বলতেছি।
তো এটা আমাদের জন্য উদ্বেগ জানায় যে তারা এস এম ফরহাদের সঙ্গে বা শিবিরের প্যানেলের সঙ্গে কি করছেন। আপনারা সাংবাদিক বৃন্দ আছেন, তাকে প্রশ্ন করে জিজ্ঞেস করুন।
এই ভাই শুনেন, আপনি একটু বলেন তো, আপনি কি করতে আসছিলেন এখানে?
আমি আসছি, আমার মেয়ে আমার মেয়ে এই ভার্সিটিতে এবার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, অ্যাপ্লাইড মেট। এই যে আমার কার্ডটা দেখেন হাতে। না ঠিক আছে কি, আমি আমি কি ভুয়া নাকি? আমি একটা কনসাস নাগরিক, আমি আমি সিনিয়র সিটিজেন বাংলাদেশের।
না, কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে? জি জি, কোথা থেকে আসছেন আপনি?
আমি বাসাবো থেকে আসছি।
বাসাবো।
আমার মেয়ে অসুস্থ, রাত্রিবেলা পর্যন্ত সে মানে জ্বরে ছিল। তো আমি বললাম যে আজকে ভোটটা দিতে হবে মা, আমি তো চাকসু নির্বাচন করছি সাতানব্বই সালের কথা, আমি ইকোনমিক্স মাস্টার্স। আমি বললাম যে আমার একটা প্রাউড, তুমি ঢাকা ভার্সিটিতে টিকছো, আজকে ডাকসু নির্বাচনে তুমি যাবা না? তখন আমার ওয়াইফ আবার একটু মানে নেগেটিভ ছিল, যে গন্ডগোল হবে, যাওয়ার দরকার নেই। আমি সকালে আমার মেয়েকেও আনছি, আমার পাশের একটা মেয়ে আছে, ওই মেয়েটাকেও আমি আনছি।
আচ্ছা, তা মেয়ের কি ভোট দেওয়া হয়ে গেছে?
তা আনার পরে এখানে জ্বর এই যে বেরিয়েছে, এই যে আছে এখানে, আমাকে বলছে আব্বু সরি সরি,
আপনি প্রার্থীর সাথে ঢুকছেন কেন?
মানে উনি কে কে এখন যে জিজ্ঞেস, আমি বুঝলাম না, উনি সংবাদ সম্মেলন করতেছে, আমরা কি দাঁড়াইছি কি অভিযোগটা শোনার জন্য? আমি শুনতে চাচ্ছি উনি আপনি কে, আপনি শিবিরের এই করতেছেন সেই করতেছেন।
পরিচয়টা দেখা দেন তাহলে ফ্যাক্ট চেক হয়ে
না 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 না, কেন আমাকে এইভাবে এই ধরনের মানে ইনসাল্ট? আমি কি? হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান।
ভাই আপনার নাম কি? মেয়ের নাম
ফাইজা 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 অ্যাপ্লাইড মেতে পড়ে, এবার অ্যাপ্লাইড মেতে চান্স পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো অযথা কেন মানুষকে না যায় না যদি এইভাবে এইভাবে বলে, ভাই কিভাবে ইনসাল্ট করে দেখছেন?
ভাই আপনি, ভাই আমি বুঝবেন না, আমরা তো কথা বল না না আমরা কথা বলতেছি, আপনি কে? আপনি কে ভাই?
উনি আমি ঢাবি রেস্টুরেন্ট ওনার মেয়ে থাকতে পারে না, এখানে কিছু হলে সংবাদ সম্মেলন করতে
না না, তো ঢাবির স্টুডেন্ট হয়েছে কি? তো হয়েছে তো কি হয়েছে? আপনি কেন কত সরাই নিয়ে যাচ্ছেন? আশ্চর্য ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ডাক্তার গরম হয় না,
আজ ওনার মেয়ে থাকতে পারে না,
আমি তো আপনি কি হয়? আপনি কি সরাই নিয়ে যাচ্ছেন কেন?
সব সময় কাহিনী করে না, কথা বলছে না তো নিয়ে যাবো না কি করবো না, তো আসলে মেয়ে আমি স্টুডেন্ট
এই যে আপনি সরাই নিয়ে যাচ্ছেন কেন? সরাই নিয়ে যাবেন কেন? আমরা কথা বলতেছি না, আপনি তো উত্তেজিত হয়ে যাবেন। আমি বুঝলাম না ভাই, আপনি সরাই নিয়ে যাবেন কেন? ভাই আপনি আপনি গণমাধ্যমের তার সাথে কথা বলতেছি, আপনি কে?
আমাকে যত আমাকে যত ওনারা ইনভেস্টিগেট করতেছে, না না,
আপনি সরাই নিয়ে যাচ্ছেন কেন? ভাই আপনার পরিচয় দিন, আপনি কোন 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 প্যানেলের? না না, আপনার কি হয়েছে? আপনি সরাই নিয়ে যাবেন কেন? ওয়াই ওয়াই কেন সরাই নিয়ে যাবেন আপনি? আপনি গণমাধ্যমের তাকে সরাই নিয়ে যাবেন কেন?
নিয়ে যাচ্ছেন কেন?
আপনি তাকে আসতেছেন কেন?
গ্যাদারিং করেন কেন ভাই?
আশ্চর্য! আপনি কেন কেন গণমাধ্যমের সাথে করবেন কেন? আপনি গণমাধ্যমের সাথে কথা বলবেন কেন?